নমস্কার কুম্ভ রাশির আমার প্রিয় ভক্তগণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের এই মহাজাগতিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের সকলকে সশ্রদ্ধ স্বাগত জানাই। আমি জানি আপনাদের জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও মাথা নত করেননি। আপনাদের হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলি আপনাদেরকে অন্য সবার থেকে আলাদা করে তুলেছে। মনে রাখবেন, যেই ব্যক্তি তার সংগ্রামকে ভয় পায় না, সেই প্রকৃত অর্থেই জীবনে সফলতা অর্জন করে। সমস্যা যত বড়ই হোক না কেন, যদি মনে একবার জেদ ধরে নেন, তাহলে কোনো বাধাই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে আটকাতে পারবে না। আপনারা হলেন সেই কুম্ভ রাশির জাতক যারা পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করেন এবং প্রতিটা প্রতিকূলতাকে নিজেদের সাফল্যের সিঁড়ি হিসাবে ব্যবহার করেন। আপনাদের এই দৃঢ় সংকল্পই আপনাদের সবচেয়ে বড় শক্তি। আপনারা কি জানেন, আপনাদের জীবনে এমন কিছু মহাজাগতিক পরিবর্তন ঘটতে চলেছে যা আপনাদের সম্পূর্ণরূপে চমকে দেবে? হ্যাঁ, মহাকাশের গ্রহ নক্ষত্রের বিন্যাস এখন এমন এক শুভ সংকেত দিচ্ছে যা আপনাদের জীবনকে এক নতুন অপ্রতিরোধ্য গতি দেবে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফল শুধু পাবেন না, বরং তার চেয়েও অনেক বেশি কিছু অর্জন করবেন। আপনাদের জন্য অপেক্ষা করছে তিনটি অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর ঘটনা এবং এর সাথে দুটি অসাধারণ জীবন পরিবর্তনকারী সুখবরও আপনাদের জন্য অপেক্ষা করছে। এটা শুনে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে এমন কি ঘটতে চলেছে যা আপনাদের পুরো জীবনকে বদলে দেবে। তাহলে গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই তথ্য আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আপনার প্রতিটি পদক্ষেপকে প্রভাবিত করবে এবং আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে।
শত্রুদের পতন নিশ্চিত। এখন সময় এসেছে এক বিরাট পরিবর্তনের। আপনাদের জীবনে এক আমূল পরিবর্তন আসতে চলেছে যা এতদিনকার সমস্ত হিসাব নিকাশ পাল্টে দেবে। এই পরিবর্তন সাধারণ হবে না, বরং এমন হবে যা আপনাদের পুরো জীবনকে একটি নতুন এবং অপ্রত্যাশিত দিকে ঘুরিয়ে দেবে। যদি আপনাদের মনে হয় যে এতদিন আপনাদের সাথে অন্যায় হচ্ছিল বা আপনাদের শত্রুরা আপনাদের বিরক্ত করতে এবং ক্ষতি করতে কোনো কসর ছাড়েনি, তাহলে এখন তাদের জন্য দুঃসময় শুরু হতে চলেছে। যারা আপনাদের ছোট করার চেষ্টা করেছে, যারা আপনাদের সম্মানহানি করতে চেয়েছে, যারা আপনাদের নিচে নামানোর চেষ্টা করছিল, তারা এখন নিজেরাই তাদের কর্মের জালে ফেসে যাবে। আপনাদের শত্রুদের খেলা এখন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে। যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনাদেরকে সর্বতোভাবে বিরক্ত করার চেষ্টা করছিল, তারা এখন নিজেরাই অত্যন্ত খারাপ পরিস্থিতিতে পড়তে চলেছে।
সময় সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত আপনাদের পক্ষেই হবে। যেমন কর্ম তেমন ফল, এই মহাজাগতিক নীতি এখন সত্যি হতে চলেছে। যদি কেউ আপনাদের বিরুদ্ধে ভুল কিছু করে থাকে, তবে এখন সেই ব্যক্তি নিজেই নিজের খারাপ কর্মের ফল ভোগ করবে, যা সে কল্পনাও করেনি। এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার কর্মজীবন, পরিবার এবং সামাজিক অবস্থানেও স্পষ্ট হবে। এতদিনকার সমস্ত বাধা এবং ষড়যন্ত্র শেষ হয়ে যাবে এবং আপনারা নিজেদের পথ সুগম দেখতে পাবেন। আপনাদের আত্মবিশ্বাস আরও বাড়বে এবং আপনারা নির্ভয়ে এগিয়ে যেতে পারবেন। আপনাদের জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে শত্রুদের কোনো স্থান থাকবে না। আপনার সবচেয়ে বড় শত্রু লুকানো সত্য এবং তার মোকাবিলা। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি সত্যি কথা বলতে চলেছি যা শুনে আপনাদের জ্ঞান উড়ে যাবে। এটি কোনো সাধারণ তথ্য নয়, বরং আপনাদের জীবনের সাথে জড়িত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ বিষয়। যদি আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে না দেখেন এবং এই তথ্য উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এটিকে একা শান্ত পরিবেশে শুনুন, কারণ এটি আপনাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে।
এখন প্রশ্ন হল, আপনাদের সবচেয়ে বড় শত্রু কে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের জীবনে এত সমস্যা কেন আসছে? কেন আপনাদের কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনারা কাঙ্ক্ষিত সফলতা পাচ্ছেন না? কেন বারবার আপনারা আর্থিক সংকটে ভুগছেন? কেন আপনাদের স্বাস্থ্য বারবার খারাপ হচ্ছে? বন্ধুরা, এই সব কিছু কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে কোনো লুকোনো কারণ, এবং সেই কারণ অন্য কেউ নয়, বরং এমন একজন ব্যক্তি যিনি আপনাদের খুব কাছের। হ্যাঁ, আপনাদের সবচেয়ে বড় শত্রু কোনো বাইরের ব্যক্তি নয়, বরং আপনাদেরই কোনো নিকটাত্মীয়। এটা শুনে আপনাদের ধাক্কা লাগতে পারে, অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটাই কঠিন সত্য। গত 3 মাস ধরে এই শত্রু আপনাদের জীবনকে নষ্ট করার চেষ্টা করছে। হতে পারে আপনাদের এর কোনো আন্দাজ নেই, কিন্তু এই ব্যক্তি আপনাদের উপর নেতিবাচক শক্তি, তন্ত্রমন্ত্র বা কালো জাদুর মতো কোনো অশুভ প্রভাব প্রয়োগ করেছে, যার ফলে আপনাদের উন্নতি থেমে গেছে। এই কারণেই আপনারা অনেক পরিশ্রম করছেন, কিন্তু তার ফল পাচ্ছেন না। সে অর্থ সম্পর্কিত সমস্যা হোক, কেরিয়ারের বাধা হোক বা স্বাস্থ্যের কোনো কষ্ট হোক, এই সব কিছুর একটাই কারণ, এবং তা হল এই লুকোনো শত্রু। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন জাগছে, এই শত্রু কে? সে আপনাদের ওপর এত ঈর্ষান্বিত কেন?
কেন সে আপনাদের সাথে এমন করল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, আপনারা এর থেকে কিভাবে বাঁচতে পারেন? বন্ধুরা, আমরা আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেব এবং এই শত্রুর আসল পরিচয়ও জানাবো। আমরা জানি যে এটা শুনে আপনাদের অস্থিরতা বেড়ে গেছে, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ এখন সময় এসে গেছে যে আপনারা এই শত্রুর সত্যতা জানুন এবং এর থেকে বাঁচার জন্য সঠিক পদক্ষেপ নিন। যেই ব্যক্তি আপনাদের বিরুদ্ধে এই গোপন ষড়যন্ত্র করছে, তাকে চেনা এখন খুবই জরুরি।
এই শত্রুকে চিনতে হলে প্রথমে আপনাদের নিজেদের চারপাশের মানুষের দিকে গভীরভাবে মনোযোগ দিতে হবে। এই ব্যক্তি সেই হবে যে আপনাদের সফলতায় ঈর্ষা করে, যে আপনাদের উন্নতি দেখে বিরক্ত হয় এবং সবসময় আপনাদের সমালোচনা করে। এই ব্যক্তি আপনাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাদের সবচেয়ে শুভাকাঙ্ক্ষী সাজার ভান করবে, কিন্তু আপনাদের পেছনে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। যদি আপনারা এই শত্রুকে চিনতে না পারেন, তাহলে এটি আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে। তাই আপনাদের খুব সতর্ক থাকতে হবে। কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ শনিদেবের কৃপায় এখন সময় বদলাতে চলেছে। এখন এই লুকানো শত্রু নিজেই নিজের জালে ফাঁসবে। যেই ব্যক্তি আপনাদের ক্ষতি করার চেষ্টা করছিল, সেই এখন নিজের কর্মের ফল ভোগ করবে, যা সে কখনো কল্পনাও করেনি। তার সমস্ত চক্রান্ত ব্যর্থ হবে এবং সে নিজেই নিজের ফাঁদে পড়বে। এই মহাজাগতিক বিচার তার উপর বর্ষিত হবে। আসছে দুটি মহৎ সুখবর, জীবন বদলে যাবে। বন্ধুরা, শুধু এটাই নয়, আপনাদের জন্য দুটি অত্যন্ত বড় এবং আনন্দময় সুখবরও রয়েছে। আপনাদের জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যা আপনাদের সফলতার নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের জীবনে এখন শুভ সময় শুরু হতে চলেছে। শনিদেবের কৃপা আপনাদের উপর পুরোপুরি বর্ষিত হচ্ছে এবং এখন সেই সময় এসে গেছে যখন আপনাদের দীর্ঘদিনের পরিশ্রম ও ত্যাগ ফল দেবে। আপনারা যে স্বপ্ন এতদিন লালন করেছিলেন, সেগুলি এখন পূরণ হওয়ার দোরগোড়ায়। আপনারা সেই স্বপ্নগুলিকে বাস্তবায়িত করার সুযোগ পেতে চলেছেন এবং এই সুযোগ আপনাদের একটি নতুন এবং উজ্জ্বল পথ দেখাবে। প্রথম সুখবর, অভাবনীয় আর্থিক সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি। আপনাদের আর্থিক অবস্থার এক অসাধারণ চমৎপ্রদ পরিবর্তন আসতে চলেছে। অর্থের অভাব চিরতরে দূর হবে এবং অপ্রত্যাশিত সূত্র থেকে বিপুল অর্থ লাভের যোগ রয়েছে। আপনার পরিশ্রমের ফলস্বরূপ অর্থ আগমন কয়েক গুণ বৃদ্ধি পাবে এবং সঞ্চয়ের সুযোগও তৈরি হবে। স্থাবর সম্পত্তিতে বিনিয়োগ বা পূর্বপুরুষের সম্পত্তি থেকে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয় এবং আপনারা এটি স্বচ্ছন্দ জীবনযাপন করতে পারবেন। দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন এবং ঋণের বোঝাও কমে যাবে। আপনাদের আর্থিক ভিত এতটাই শক্তিশালী হবে যে ভবিষ্যতের জন্য কোনো চিন্তা থাকবে না।
দ্বিতীয় সুখবর, কর্মজীবনের চূড়ান্তে আরোহণ ও ব্যক্তিগত জীবনে সুখ শান্তি।
কর্মজীবনে বা পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। পদোন্নতি, কাঙ্ক্ষিত বদলি, নতুন উচ্চ পদস্থ দায়িত্ব অথবা আপনার পছন্দের চাকরি প্রাপ্তি হতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাদের জন্য এটি খুবই শুভ সময়। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং নেতৃত্ব গুণ আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে এবং আপনাকে সমাজে সম্মানিত করবে। ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে এবং যারা অবিবাহিত তাদের জন্য শুভ বিবাহের যোগ রয়েছে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং নতুন উদ্দীপনা নিয়ে প্রতিটি কাজ সম্পন্ন করতে পারবেন। মানসিক স্থিরতা এবং আত্মবিশ্বাস আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। এই তিনটি বড় পরিবর্তন এবং দুটি সুখবর এতটাই গুরুত্বপূর্ণ হবে যে আপনাদের পুরো পরিবারের প্রভাব অনুভব করবে এবং আপনাদের চারপাশের দুনিয়াও বদলে যাবে। যখন এই ঘটনাগুলি ঘটবে তখন মানুষ অবাক হয়ে যাবে, কিন্তু আপনাদের ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সব কিছু আপনাদের ভালোর জন্যই ঘটছে। এই পরিবর্তনগুলি আপনাদের জীবনে স্থায়িত্ব এবং সমৃদ্ধি নিয়ে আসবে, যা আপনাদের ভবিষ্যৎকে নিশ্চিত করবে। প্রস্তুত হন আপনার নতুন শক্তিশালী পরিচয়ের জন্য। এখন সময় এসেছে যে আপনারা আপনাদের ভাগ্যের সাথে থাকুন এবং আপনাদের জীবনকে নতুন ইতিবাচক দিকে নিয়ে যান। যারা এতদিন আপনাদের সফলতায় ঈর্ষান্বিত ছিল, যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। আপনাদের এখন কোনো কিছুতে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এখন আপনাদের ভাগ্য সম্পূর্ণরূপে আপনাদের সাথে আছে। দেবদেবীর আশীর্বাদ আপনাদের মাথার উপর রয়েছে। তো বন্ধুরা, এই নতুন এবং রোমাঞ্চকর সফরের জন্য প্রস্তুত হয়ে যান। আপনাদের জীবনে আসা পরিবর্তন আপনাদের একটি নতুন পরিচয় দেবে, যা আপনারা সারা জীবন মনে রাখবেন এবং যা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। গুরুত্বপূর্ণ উপদেশ যা আপনার জীবন বদলে দেবে।
আসন্ন সমস্যা থেকে মুক্তি পেতে এবং অশুভ শক্তিকে দূরে রাখতে আপনার বাড়িতে বা কর্মস্থলে একটি পবিত্র হনুমান যন্ত্র স্থাপন করুন। এটি আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে এবং আপনার জীবনে ইতিবাচকতা, সাহস ও শক্তি আনবে। প্রতিদিন এই যন্ত্রের সামনে দীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করলে অভূতপূর্ব ফল পাবেন এবং আপনার চারপাশে একটি শক্তিশালী সুরক্ষা চক্র তৈরি হবে, যা আপনাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করবে। অহংকার ত্যাগ করুন। মনে রাখবেন, সামান্য সাফল্য পেলেই অহংকার করা উচিত নয়। অহংকার পতনের কারণ। তাই যখন সাফল্য আসবে তখন বিনয়ী থাকুন এবং প্রতিটি আশীর্বাদকে সম্মান করুন। আপনারা যত বড়ই উচ্চতায় পৌঁছন না কেন, আপনাদের সবসময় মাটির সঙ্গে যোগ রাখতে হবে। আকাশ ছুঁতে চাইলেও পা যেন মাটিতে থাকে। বিনয়ই আপনাকে আরও বড় করবে এবং সকলের কাছে আপনার সম্মান বৃদ্ধি করবে।
ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আপনাদের এখন নিজেদের চিন্তাভাবনা শক্তিশালী করতে হবে। প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক দিকটি দেখুন। সেই সব মানুষের থেকে দূরত্ব তৈরি করুন যারা আপনাদের পথে বাধা সৃষ্টি করছে বা আপনাদের মনকে বিষিয়ে তুলছে। নিজেদের জীবনকে ইতিবাচকতা এবং আত্মবিশ্বাসে ভরে তুলুন। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি এবং আপনার ইতিবাচকতা আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। কোনো নেতিবাচক চিন্তা বা মানুষ আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। গোপনীয়তা বজায় রাখুন। আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিকল্পনা এবং লক্ষ্যগুলি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত গোপন রাখুন। এটি অশুভ দৃষ্টি থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনার কাজ নির্বিঘ্নে সম্পন্ন হবে। আপনার স্বপ্নের কথা সবার কাছে প্রকাশ করবেন না, কারণ কিছু মানুষ কেবল আপনার সফলতাকে ঈর্ষা করে এবং আপনার পথে বাধা সৃষ্টি করতে চায়। যদি আপনারা চান যে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর হোক এবং আপনারা সফলতার দিকে দৃঢ় পদক্ষেপ বাড়ান, তাহলে আমাদের দেওয়া উপায়গুলি গ্রহণ করুন এবং আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে আপনারা নিজেদের ভাগ্যকে আরও মজবুত করতে পারবেন। এখন আপনাদের সময় এসে গেছে, এগিয়ে যান, সফলতা গ্রহণ করুন এবং নিজেদের জীবনে নতুন উচ্চতা ছোঁয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আপনাদের সামনে এক উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে।
আমাদের সাথে থাকুন, আপনার ভাগ্য আপনার হাতে। আমি জানি যে আপনাদের মধ্যে অনেকেই নিজেদের জীবনে ভালো পরিবর্তনের আশা রাখেন এবং ঈশ্বরের ওপর অগাধ বিশ্বাস করেন, কিন্তু কখনো কখনো শত চেষ্টার পরেও জীবনে এমন ঘটনা ঘটে যা হতাশা নিয়ে আসে। আপনারা দেখেছেন যে কিছু লোক আপনাদের সুখ দেখে ঈর্ষা করে এবং আপনাদের পরিশ্রমে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু এখন সময় এসে গেছে যখন এই সব চিরতরে শেষ হতে চলেছে এবং আপনাদের সাফল্যের পথে কোনো বাধা থাকবে না। আপনারা নিজেদের ভাগ্যের রচয়িতা এবং এই বার্তা আপনাদের সেই শক্তিকে জাগিয়ে তুলবে। তাই যদি আপনারা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হতে না চান এবং নিজেদের জীবনকে ইতিবাচক দিকে নিয়ে যেতে চান, তাহলে দেরি না করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে সাহায্য করবে। ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্য থেকে উপকৃত হতে পারে এবং নিজেদের জীবনকে উন্নত করতে পারে। এবং হ্যাঁ, কমেন্টে বাঁকে বিহারী জি কি জয় অবশ্যই লিখুন। আপনার এই ইতিবাচক কর্ম আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। এই ছোট কাজগুলি আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আনতে পারে এবং আপনাদের সাফল্যের পথ প্রশস্ত করবে। মনে রাখবেন, যখনই কোনো বড় পরিবর্তন আসে, শুরুতে সেটা কিছুটা ভীতিকর লাগতে পারে, কিন্তু এই পরিবর্তন আপনাদের নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমাদের সাথে থাকুন, কারণ আমরা আপনাদের প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য সময় মতো দিতে থাকব। আপনাদের জীবনকে উন্নত করার দায়িত্ব আমরা নিজেদের কাঁধে নিয়েছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের প্রতিটি দিন শুভ হোক, সফলতা আপনাদের হাতের মুঠোয় আসুক।